অবস্থা কিন্তু অনেক করুণ, যদিও কৃষক কৃষকরা কিন্তু সঠিক পরিমাণে দাম পাচ্ছে না। আমরা সরাসরি একজন কৃষক ভাই রয়েছে, তাদের তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা পেঁয়াজ নিয়ে আসছেন না?
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে আসছি ভাই। তো পেঁয়াজ নিয়ে আসছি, পেঁয়াজের যে দাম তাতে তো আমাদের পোষাচ্ছে না। আর গত টিপি পেঁয়াজ নিয়ে আসছি, আমার এক ভাই নিয়ে আসছে, নিয়ে আসার পরে ভাই কীভাবে পেঁয়াজ নিয়ে আসছে, আপনারা সিন্ডিকেট করে পেঁয়াজের দাম বাড়াচ্ছেন, কিন্তু আমরা তো মূল্যে মূল্যে
এখন আপনাদের পেঁয়াজের যে দাম পাচ্ছে না, এখন এটা কি করতেছে ওনারা?
এখন যে মাঝে মাঝে প্রায় আসে ম্যাজিস্ট্রেট এসে আমাদের এই দেশি দোকানে এসে হামলা করতেছে,
না হামলা করতেছে, মানে কিছু সমস্যা হইলে মনে করেন জরিমানা।
জরিমানা এ ও যে কি কি আপনারা এই দামে পেঁয়াজ বিক্রি করতেছেন কিভাবে, কারণ কি, কাগজ দেখান, সুতা দেখান।
কিন্তু কিন্তু আজকের বাজারে তো জি জি
আমরা কৃষক মানুষ, আমরা সুতা পাবো কোথায়?
আমরা দেখতেছি আজকে কিন্তু সয়াবিনের তেলের দাম কেজিতে চোদ্দ টাকা বৃদ্ধি পাইছে।
হ্যাঁ, চোদ্দ টাকা সোয়াবিনের দাম বেশি, চিনির দাম বেশি, সারের দাম, সব কিছুর দাম বেশি, কিন্তু আমাদের ফসলের দাম বৃদ্ধি নাই।
এটা এটা করার কিছু নেই। এই যে এটার এক টাকা বৃদ্ধি পাইলে মাথায় মাথায়
মাথায় আগুন ধরে যায়। এক কেজি পেঁয়াজ আপনারা চাকরি করে পঞ্চাশ ষাট টাকা খাতি কি ই হয় নাকি? ষাট টাকা খালি ক্ষতি হয় তাদের। আমরা যে এত কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে মাঠের থেকে জন্মায়ে নিয়ে আসছি, কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছি না।
ন্যায্য মূল্য পাচ্ছেন না।
জি,
আজকে কি বেচা বিক্রি কেমন?
আজকে ভাই বেচা বিক্রি নাই, না কাস্টমারই নাই।
বেচা বিক্রি নাই।
এই দেখতেছেন না ঘর ভরা পেঁয়াজ, ঘর সমস্ত ঘর ভরা পেঁয়াজ আছে, আমরা বসে বসে রয়েছি।
দর্শক বন্ধুরা, ঘর ভর্তি পেঁয়াজ, তবে ক্রেতা নাই নাকি?
না কিতা নাই। আমরা বাজার থেকে ধরেন কিছু পেঁয়াজ কিনেছি, এলাকা থেকে কিনে নিয়ে আসছি, আটচল্লিশ সাতচল্লিশ টাকা পত্তা, এখানে পঁয়তাল্লিশ ছয়চল্লিশটা বিক্রি, দাও কাস্টমার নাই,
মানে আটচল্লিশ টাকা কেনে সাতচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা নিচ্ছে না, তাহলে এখানে দুই তিন টাকা লস।
নিচ্ছে না, লস।
এই এই টাকাটা এখন ম্যাজিস্ট্রেট এসে ভর্তি করতে পারে না,
না এই এই তো এটা বলতে গেলেই তো বলে এটা করছো কেন, কেমন কথা ক্ষতি হয়। তারপরে আপনার সিন্ডিকেট করে বলে যে মনে করেন যে এক পয়েন্টে থাকেন, এটা দিয়ে ভাইরাল করে দিয়েছে আমাদের।
মানে ভাইরাল করে দিছে।
জি,
দর্শক বন্ধুরা, আসলে এবার কিন্তু আসলে কৃষকদের যে
তাই এরকম হলে তো আমরা তো মরে যাব ভাই।
জি এটা আসলে যারা মানে মরার উপর খরার গা, যে এক এমন একটা কথা আছে না, মানে যা মরার উপর খরার গা।
জি।
দর্শক, এবার কিন্তু কৃষকদের অবস্থা অনেক করুণ, তবু তবুও দাম পাচ্ছে না কৃষক।
আজকে দিয়ে আসবেন দেখি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আজকের বাজারে ভাই পেঁয়াজের কি অবস্থা? প্রচুর পরিমাণে আমদানি, কালকে থেকে আজকে কম।
পেঁয়াজ কালকে থেকে বাজার আজকে কম। জি জি, কালকে থেকে আজকে কম।
আজকে কোন জায়গার পেঁয়াজ কত টাকা বিক্রি হচ্ছে ভাই?
আজকে বিক্রি হয়েছে পাঁচচল্লিশ, নিচে চুয়াল্লিশ, উপরে ছয়চল্লিশ।
কোন জায়গার পেঁয়াজ একটু বলবেন না একটু?
পাবনা, ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, কুষ্টিয়া সব একই, নিচে চুয়াল্লিশ, উপরে ছয়চল্লিশ,
মানে সবগুলো বিক্রি হচ্ছে কত? মানে চুয়াল্লিশ টাকা থেকে ছেচল্লিশ টাকা পর্যন্ত, মানে এর এর উপরে যায়নি আজকে বাজারে পেঁয়াজ।
ছেচল্লিশ টাকা। জি না, এর উপরে আজকে যায়নি।
তো রসুনের আজকে বাজার কেমন?
রসুন বিক্রি হয়েছে যেটা মোটা ওটা পাঁচাশি থেকে ছিয়াশি টাকা, আর যেটা কুচির মাথা এটা সত্তর টাকা, আর যেগুলো মিডিয়াম এটা আশি টাকা পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এখন কি আপনার এই যে পেঁয়াজের দাম কি বাড়ার চান্স আছে?
মার্কেটে যে মাল আছে এই মাল বেচতে তো লাগবে আরও দশ দিন।
এখন কি ইন্ডিয়ান মাল কি ঢুকছে আপনার ঘরে?
ইন্ডিয়ান মাল কিছু কিছু ঘরে আসছে, এটা আপনার চোরাই পথে আসছে।
মানে চড়াই পথে আসছে, মানে চড়াই পথের
জি জি জি, কারণ বৈধ পথে তো মাল আসতেছে না, সরকার তো আইপি দিচ্ছে না, তাহলে এই মালগুলো কেমনে আসবে?
মানে যারা জি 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 মানে এই যে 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 ঘরে চড়াই পথে পেঁয়াজ আসছে এগুলো কি ধরতেছে না?
এগুলা এখন <laughs> কে ধরবে? ওরা তো আসছে এক এক ঘরে বেচতেছে, এখন তারা কেমনে নিয়ে আসছে এরাই ভালো কইতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। এখন এটা আসলে কৃষকদের জন্য কিন্তু ক্ষতি, এই যে বাইরের দেশের পেঁয়াজ আনা এই সময়।
ক্ষতি তো, আর বেচা কিনা খারাপ, একবারে বেচা কিনা খারাপ, বেচা কিনা খারাপের কারণে বাজার খারাপ,
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
বুঝছেন?
দর্শক, এই হলো আজকের শ্যামবাজারের আপডেট।